মাস বা কোরবানের এই সময়টার এই সুযোগ আমাদের এই সম্ভাবনা নিজেদেরকে তৈরি করার বড় আকারে কোরআনের মাঝে এবং হাদিসের মাঝে উল্লেখ করেছেন অনেক বড় বাদাতের মাঝে এতে বাদাচ্ছে হজ এবং কোরবানি যার কারণে জিল হাজ মাসের প্রথম দশ দিন এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত বিভিন্ন ভাবে এই দশ দিনের গুরুত্ব উল্লেখ করা হয়েছে কোরআনের মাঝে মহাদেশের মাঝে তো এটার বোঝানোর একটা দিক হল যে কোরআনের মাঝে আল্লাহতালা এই দশ দিন দশ রাতের কথা বিশেষভাবে উল্লেখ করেছে আমরা জানি যে মানুষ শপথ করে কোনো কথা কোনো নিজের বিশ্বাস নিজের মতকে দৃঢ় করার জন্য বোঝানোর জন্য আস্থাভান বানানোর জন্য শপথ করে শপথ করে কথা উল্লেখ করে তাহলে যে জিনিসের শপথ করা হবে ওই জিনিস অবশ্যই তার কাছে গুরুত্বপূর্ণ হবে না হলে ওই জিনিসের শপথ কেন করবে ক্ষেত্রে প্রাসঙ্গিক আমাদের মনে রাখতে হবে যে কসম করা শপথ করা এটা কিন্তু বিধান আছে অনেক যে কোনো বিষয়ে শপথ করা যাবে না কসম খাওয়া যাবে না কসম খাইলে এরা কাফ করা দেওয়া লাগবে মাঝে মাঝে পুরুষদের তুলনায় অনেক সময় দেখা যায় যে মহিলারা বেশি শপথ করে বেশি কসম করে আর ব্যবসায়ীরা অনেক সময় অনেক ধরনের কথা বলে শপথ করে এই জন্য এই বিষয়ে যে আহকামাত আছে এটা আমাদের জানা দরকার যাতে করে আমরা শপথের ক্ষেত্রে সতর্ক হতে পারি এবং সেই তরিকায় সঠিক পদ্ধতিতে আমরা শপথ করতে পারি তো যে জিনিসের শপথ করা হয় জিনিসটা অনেক সময় বড় হয় তো আল্লাহ কোরআনের মাঝে আমাদেরকে বোঝানোর জন্য মাঝে মাঝে কিছু বিষয়ের শপথের কথা উল্লেখ করেছে পৃথিবীতে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ মানুষ যে জিনিসগুলো খুবই গুরুত্ব দেয় এই বিষয়গুলোকে বিশেষভাবে উল্লেখ করে শপথ করা হয়েছে যেমন ওয়াল আসলি এখানে যুগের শপথ করা হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিস হলো সময় সময়ের কসম করা হয়েছে শপথ উল্লেখ করা হয়েছে আল্লাহার ফাজারের মাঝে লাগাতার কয়েকটি শপথ উল্লেখ করেছে লাগাতার ওয়াল ফাজের ফজর মানে সকালের সময়ের শপথ করেছে এরপরে আশরিন দ্বিতীয় আয়াত ওয়ালায়ালিন আশরিন এবং দশ রাতের কসম দশ রাতের শপথ মুফাস বলেছেন যে এই দশ রাত মানে হচ্ছে জিল হজের প্রথম দশ দিন বোঝানো হয়েছে এখান থেকে বোঝা যায় যে এই দশ দিনের গুরুত্ব কত বেশি আল্লাহর কাছে কত বেশি এবং আমাদের কাছেও কত বেশি হওয়া দরকার এই গুরুত্ব দিকে ইঙ্গিত করার জন্য ওয়ালায়ালিন আসছেন উল্লেখ করেছেন ওয়াসাফরি ওয়াল ওয়াতরি পরায়তে বলেছেন আল্লাহ তালা পৃথিবীতে যত জোরা জোড়া বস্তু আছে এবং যত বেজর বস্তু আছে সব কিছুর কসম উল্লেখ করেছেন শপথের কথা উল্লেখ করেছেন লাইলি দ্য ইয়াসি এবং রাত যখন শেষ হয়ে যায় সেই রাতের শপথের কথা উল্লেখ করা হয়েছে এতগুলো শপথ কেন উল্লেখ করা হলো মানে ফজরের শপথ এরপরে প্রথম দশ তারিখের দশ দিনের শপথ এরপরে জোরা জোড়া বস্তুর শপথ বেজোর বস্তুর শপথ এরপর রাত যখন চলে যায় সেই অবস্থার শপথ এতগুলো শপথ উল্লেখ করে আল্লাহ বলছেন যে বুদ্ধিমান যে বোঝে যার মাঝে জ্ঞান আছে বোঝার শক্তি আছে তার জন্য কি এই শপথগুলো যথেষ্ট নয় এরপরে আল্লাহ ফেরাউনের কথা উল্লেখ করেছেন কমে আদের কথা উল্লেখ করেছেন কমে সামুদের কথা উল্লেখ করেছেন যাদেরকে আল্লাহ তালা বিশেষভাবে শাস্তি দিয়েছেন স্মরণীয় শাস্তি দিয়েছেন উদাহরণ হয়ে থাকতে পারে এমন শাস্তি দিয়েছেন যে সকল জাতিকে সেই জাতির কথা উল্লেখ করেছেন তো আল্লাহর কেউ যদি অপরাধ করে তাকে যে একদম মানে ছেড়ে দেন না মাঝে মাঝে পাকড়াও করেন এবং সেই পাকড়াওটা স্মরণীয় পর্যায়ের হয়ে যায় দৃষ্টান্ত পর্যায়ের হয়ে যায় এই কথা উল্লেখ করার আগে এতগুলো কসম উল্লেখ করে কথা উল্লেখ তোমাদের মনে রাখতে হবে ভুলে গেলে চলবে না যত শক্তি থাক যত সম্পদে থাক যত ভক্ত বিন্দুই থাক না কেন যত তোমার অনুসারী থাক না কেন তুমি যদি গুণা করো অন্যায় পদে থাকো আল্লাহর অবাধ্য হয়ে যাও তাহলে এই এতগুলো জিনিসের শপথ করে বলা হচ্ছে যে তোমাকে ধরা হবে যেভাবে ফেরাউনকে ধরা হয়েছে যেভাবে আদ গোত্রের মানুষকে ধরা হয়েছে যেভাবে সামুদ গোত্রের মানুষকে ধরা হয়েছে তোমাকে ধরা হবে তুমি মুক্তি পাবে না রক্ষা নাই তোমার এটা বোঝানোর জন্য এতগুলো শপথের কথা উল্লেখ করেছেন এর মাঝে এই দশ তারিখ দশ দিনের কথা উল্লেখ আছে এখান থেকে আমরা বুঝতে পারি যে এই দশ দিন কত গুরুত্বপূর্ণ রসুলাই কারিম সাল্লাম হাদিস নামাজে বলেছেন যে সারা বছরই তো আমরা আমল করি করি কিন্তু বিশেষ বিশেষ সময়ের এবাদত আল্লাহর কাছে অনেক প্রতিদিনই তো আমরা এবাদত করি নামাজ পড়ি জিকির করি তেলাবাদ করি কিন্তু এই দশ দিনের মাঝে যে এবাদতটা আমরা করবো এই দশ দিনের এ হচ্ছে সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ সবচেয়ে বেশি প্রিয় ফজর নামাজ আজকেও বললাম কালকে যদি হাজার প্রথম তারিখ হয় তাহলে আল্লাহ কাছে বেশি প্রিয় হয়ে যাবে আজকের চাইতে কালকের তেল বেশি প্রিয় হয়ে যাবে আজকের চিকের চাইতে কালকার চিকেন বেশি প্রিয় হয়ে যাবে কেন এই যে দশ তারিখের ফজরুল এটা আল্লাহর কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ অন্য আর এক মাঝে আছে যে আজকা ওয়ালা আজরান আমারিন আজম যত আমল আছে এর মাঝে সবচাইতে স্বচ্ছ পুত পবিত্র ইবাদত এবং সবচাইতে আজর ওয়ালা নেক ওয়ালা এবাদত হচ্ছে এই দশ দিনের ইবাদত দশ দিনের এবাদত মানে সবচেয়ে সুন্দর এবাদত যে কাজে করে না কেন হাদেশের শব্দ কিন্তু ব্যাপক আমলের সালে শব্দ ব্যবহার করা হয়েছে আমলে সলে বলা হয় হলো শরীরতে যত কাজ আছে সবই আমলে চলে যে কোনো কাজ করতে পারে নামাজ রোজা জাকাত সদকা যা আমরা দিই না আমলে সলে হয়ে যাবে তেলাওয়াত এমনি কেউ যদি আল্লাহর ধ্যানে কেউ ফিকির করে চিন্তা করে আল্লাহর সৃষ্টি জগতে যদি চিন্তা করে তো এটাও এবার হয়ে যাবে এটাও আমলে চলে সবই আমলে সলে কেউ যদি দাওয়াত দেয় সেটাও আমলে সলে হয়ে যাবে মানে আমলেন সলে ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে অন্য হাদিসে খায়রন শব্দ ব্যবহার হয়েছে মেন খাইরেন এই দিনের মাঝে যা কিছু কল্যাণ করার কাজ করা হয় সেটাই আল্লাহর কাছে করি যা কিছু কল্যাণ করা হোক অন্যের সহযোগিতা করা অন্যকে উপদেশ দেওয়া অন্যকে অন্যায় থেকে বাধা দেওয়া কেউ মুসিবতে আছে তার মুসিবত দূর করা বিপদে আছে বিপদ দূর করা কেউ ঋণগ্রস্ত আছে তার ঋণকে পরিশোধ করে দেওয়া ভালো কথা বলে তাকে সান্ত্বনা দেওয়া এই সবই খায় মানে আর সময় কল্যাণ কল্যাণকর কাজ করলে যে সব পাওয়া যাবে এই দশ দিনে তার আল্লাহ হয়ে যাবে যদিও বা হাদিসের মাঝে ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে কিন্তু কোন কোনো হাদিসের মাঝে বিশেষ বিশেষ আমলের কথা উল্লেখ করা হয়েছে মানে সব আমলই তো আল্লাহর কাছে প্রিয় হবে কিন্তু বিশেষ কিছু আমল আছে এটা আরো প্রিয় আরও সুন্দর অন্য আদেশের মাঝে আছে যে এই দশ দিনের এবাদত যেহেতু আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় অতএব এই দশ দিন তোমরা বেশি বেশি তিনটা কাজ করবে বেশি বেশি বলা যত বেশি বলা যায় মনে মনে বলা যায় উচ্চস্বরেও বলা যায় এক একই বলা যায় পরিবারের মাঝেও বলা যায় আল্লাহ আকবর তাহলিল লাহ্লাহ বেশি বেশি বলতে থাকে তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি বলতে থাকে যখনই মনে হবে যেখানে আছেন মসজিদে বসে আছেন মনে হলো তো আপনি তাকবির পড়তে থাকেন আল্লাহ আকবর বলতে থাকেন আলহামদুলিল্লাহ বলতে থাকেন আল্লাহ আল্লাহ বেশি পছন্দ করে রাস্তায় চলাফেরাও করতেছেন কোনো তো কাজ নাই আমি এদিক সেদিক দেখে শুধু সময় নষ্ট হচ্ছে তো আপনি আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন লাহ্লাহ বলতে থাকেন তো আল্লাহ বেশি পছন্দ করবেন এই জন্য আমরা যে তাকবিরে তাসরিক সামনে আলোচনা আছে তাকবিরে তাসরিক আমাদের অনেকেই জানা আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া ইল্লাহিল এটা আমাদের অনেকেই জানা আছে তো এর মাঝে কিন্তু এই তিনটা বিষয় একসাথে জমা হয়ে গেছে এখানে তাকবীরের কথাও আছে তাহলিলের কথাও আছে তাহমিদের কথাও আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার এখানে আল্লাহর বড়ত্বের কথা উল্লেখ করা হলো আল্লাহ সবচেয়ে বড় কবচরে মহান লা ইলাহা মাঝে তাহলিল কালিমার কথা উল্লেখ হলো আর ওয়ালিল্লাহিল হাম এখানে তাহমিদ মানে আলহামদুলিল্লাহ কথা উল্লেখ হলো তাহলে একটা জিকিরের মাঝে সিনো জিকির পিহে যোগ হয়েছে এই জন্য আমরা এটা পড়তে পারি সকাল বিকাল অথবা একসাথে পড়তে না পারলে আলাদা আলাদা করে পড়তে পারি শুধু আল্লাহ আকবার শুধু আলহামদুলিল্লাহ শুধু লা ইলাহা ইল্লা বলতে পারে এটা বিশেষ একটা ইবাদত আর বিশেষ ইবাদত অন্য হাদিসে উল্লেখ হয়েছে রসুল করিম সাহেম এই নয় দিন এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে নয় দিনে রোজা রাখা ওর বিশেষ ফজরত আছে কেননা রসুল জিল হজ মাসের নয় তারিখ পর্যন্ত এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে আর নয় তারিখে রোজা রাখার বিশেষ ফজরত আছে ইয়ামি আরাফা আরাফার দিনে রোজা রাখা তো আরফার দিন রোজা রাখার শব্দ আসেই আল্লাহ তালার আল্লাহ ব্যাপারে আশাবাদ প্রকাশ করেছেন যে কেউ যদি আরাফার দিন রোজা রাখে তাহলে আল্লাহ করবে। গুনামাফ করবেন কতদিনে গুনামাফ করবেন একদিন এক সপ্তাহ এক মাস না পর বিগত এক বছরে গুনামাফ করবেন এবং আগামী এক বছরে গুনামাফ করবেন একদিনের রোজা ইয়া আমি আরফা রোজা তাহলে নয় তারিখে তো রোজা রাখবোই বিশেষ পর্যন্ত এছাড়া এক থেকে নয় তারিখ পর্যন্ত নয় দিনে রোজা রাখা রসুলাই কারিমস্লা সব রোজা রাখতেন এখানে আমরা যারা পারি রোজা রাখার চেষ্টা করবো বিশেষ করে মহিলা যারা আছেন অনেকের কাজ থাকে না তো রোজা রাখতে পারি এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতে পারি রসুলাই কারিমসল্লাহ চারটে জিনিস ছাড়তেন না লাই দাও ছাড়তেন না চারটে জিনিস তার মাঝে আমি আশুরা আসুরার দিনের রোজা রসস্থ হিসাম ছাড়তেন না এরপরে এই দশ নয় দিনের রোজা রসস্থ হাসলাম ছাড়তেন না সালাহ আইজাম মেন পুল্লি প্রতি মাসের তিন দিনের রোজা আইজামে বিজর রোজা এরপরে ফজরের আগে দু রেখাত সুন্দর রসুল ক্যারিমসাম কখনো ছাড়তেন না মানে সবসময় আদায় করতেন একটা তা আমাদের যদি সক্ষমতা থাকে তাহলে এই নয় দিনের রোজা রাখে তাহলে এই দশ দিনের বিশেষ পুজোদের মাঝে জিকির করা তাহমিদ তাহলিল তাকবির পড়তে থাকা আর এছাড়াও যে কোনো জিকির সুবাহান আল্লাহ পড়া যায় বাদ করে দোয়া যে দোয়া ভালো লাগে আপনি পড়তে পারেন যে কোনো দোয়া পড়তে পারেন কোরআনের মাঝে এই দশ দিনের জিকির আল্লাহর স্মরণের ব্যাপারে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে ওয়াইজ উসমান লহি আইয়ামি মালুমাত আইজামে মালুমাত মানে এই দশ দিন এই দশ দিনের মাঝে বেশি বেশি আল্লাহকে স্মরণ করার কথা বলা হয়েছে যে শব্দে করেন স্মরণ করবেন কোন জানা নাই থেকে আল্লাহকে স্মরণ করতে মনে মনে করতে তাহলে আপনি সব পেয়ে যাবেন মানে কত সহজ করে দেওয়া হয়েছে এই দশ দিনের বিশেষ আমলের মাঝে জিকির করা রোজা রাখা এবং দশ দিনের শুরুতে যে আমলটা এটা হলো যে জিল হজ মাসের চাঁদ দেখা চাঁদ দেখাও কিন্তু একটা আমল খতম তো একটা আমল শুন না আমরা ছেড়ে দিয়েছি এটা নিজেরা চাঁদ দেখে না খবর শোনার চেষ্টা করি খবর না শুনে নিজেরাই চাঁদ দেখার চেষ্টা করব এরকম একটা শুননা রসুল কারিম সাহেব চাঁদ দেখতেন এবং চাঁদ দেখার পর দোয়া করতেন আল্লাহ মাহিল্লা আলাইনা বিল ইমু আল ইমান ও সালামাতি আল ইসলাম রব্বি অরবুক আল্লাহ দোয়া করতেন এই জন্য জিলহাজ মাসের দশ তারিখের প্রথম আমল হচ্ছে চাঁদ দেখার চেষ্টা করা এবং চাঁদ দেখার পর দোয়া করা চাঁদ দেখার পর থেকেই বিশেষ সময় শুরু হয়ে গেল এবং এই আমি খুব ভালোভাবে হক আদায় করে এবাদত করতে পারি চেষ্টা করতে থাকা এই দশ দিনের মাঝে আর একটি আমল হচ্ছে যারা কোরবানি করতে চাই যাদের কোরবানি করার ইচ্ছা আছে অর্থাৎ যাদের কোরবানি ওয়াজিব হয়েছে কোরবানি কিন্তু সুন্নত নয় বরং আল্লাহ কিছুদিন আগে আলোচনা হয়েছে ওয়ান হার এটা হচ্ছে আদেশ সূচক শব্দ কাউকে আদেশ দেওয়া বা নির্দেশ দেওয়ার শব্দটা ওয়ান হার আরবিতে বলা হচ্ছে আমরের আমর আর আল্লাহর পক্ষ থেকে যদি আদেশ দেওয়া হয় আল্লাহর পক্ষে যদি হুকুম দেওয়া হয় তাহলে এটা বা খরচ হয়ে যায় যেহেতু ওয়ান হাওয়ার আল্লাহর পক্ষে হুকুম দেওয়া হয়েছে এই জন্য এছাড়াও রসলি কারিম সাল্লাম বলেছেন মান ওয়াজাদা ফালাম ওয়াজামুদাহি কারও সামর্থ্য ছিল কিন্তু সে কোরবানি করে নেই সুযোগ আছে অর্থ আছে নেশা পরিমাণ সম্পদ আছে তার কাছে কিন্তু সে কোরবানি করেনি সেজন্য আমাদের এই মুসাল্লায় না তাহলে এটা একটা ধুমকির তোমার সামর্থ্য আছে তুমি কোরবানি তাহলে আমাদের ঈদ ঈদগাহে তুমি আসবা না তাহলে দেখেন যে ঈদের দিন সবাই যেখানে ঈদগাহে যায় আনন্দ করে সেখানে কোনো ব্যক্তিকে যদি বলা হয় যে তুমি কোরবানি করো নাই তাহলে ঈদগাহে তুমি আসবা তাহলে তার জন্য এটা খুবই লাঞ্ছনা করা হবে না এক ধরনের ওয়াইদের তো যে ব্যাপারে রফসুল মানে ওয়াইদের কথা উল্লেখ করেছেন ধুমকির কথা উল্লেখ করেছেন সেটা তো অনেক গুরুত্বপূর্ণ হুকুম হবে ওয়াজিব পর্যায়ের হুকুম হবে হবেই এই জন্য কোরবানিকে অবহেলা না করা যে করলে করলাম না করলে না করলাম তো শূন্য করাও যায় নাও করা যায় এরকম বাবার ঠিক না কারণ এটা অজিব করতে হবে যদি আপনার সম্পদ থাকে যারা পুরুষ আছে তারা তো হিসাব করবে মহিলাদেরও অনেকের আছে তারপর কোরবানি অজীব হয়ে গেছে মহিলাদের গহনা কিন্তু হিসাব করা হয় এবং তার অন্যান্য সম্পদ যদি হিসাব করা হয় তো দেখা যায় নিসাব পরিমাণ সম্পদ হয়ে গেছে এবং তার কোরবানি অজীব হয়ে গেছে এই জন্য হিসাব করা কোরবানির সময় আসার আগেই হিসাব করে নেওয়া যে আমার উপর কোরবানি অজব হলো কি হলো না যদি কোরবানি অজব হয় তাহলে কোরবানি দেবো স্বতন্ত্র একা দিতে পারলে তো আলহামদুলিল্লাহ আর যদি একা একা যেতে না পারি তাহলে ভাগেও দেওয়া যাবে সরিখানা কোরবানিও দেওয়া যায় কারিম কালিমস্লাইসাল্লাম সরিকানা কোরবানির কথাও উল্লেখ করেছেন এবং অনুমতি দিয়েছেন এই জন্য আমরা ভাগেও কোরবানি দিতে পারব যাই হোক এই দশ তারিখের মাঝে একটা কামল এটাও যে কোরবানের জন্য প্রস্তুতি গ্রহণ করা সম্পদের হিসাব করা হিসাব করে প্রস্তুতি গ্রহণ করা কোনো ব্যক্তির কাছে সম্পদ নাই এরপরেও কোরবানি দিতে চায় তো উনিও কোরবানি দিতে পারবে মানে সম্পদ নাই উপস্থিত আমার কাছে টাকা নেই বলে আমি কোরমাই দিতে পারবো না এরকম না কোরমাই দেওয়া যাবে এই জন্য যার কাছে সম্পদ আছে সেও দিতে পারে যার কাছে সম্পদ নাই সেও দিতে পারে বাকি যার কাছে সম্পদ আছে তার জন্য দেওয়া যে দিতেই হবে এমনিভাবে কেউ যদি নজর করে মান্নত করে অনেক সময় বলে যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে তাহলে আমি একটা কোরমাইয়ে দেবো অথবা আমার ছেলে যদি বিদেশে যেতে পারে তাহলে কোরমাইয়ে দেবো আমি মান্নত করে তো মাননদ পুরা করাও আজিবেন কেউ যদি মান্নত পুরা থাকেন তাহলে তাকেও কোরবানি দিতেই হবে মান্নতের কোরবানি না দিয়ে আপনি টাকা সত্য করবেন হবে না মান্যত পুরা হবে না এর কোরবানি করতে হবে যার উপর কোরবানি ওয়াজিব ওনার জন্য এই দশ তারিখের বিশেষ একটা আমল হলো যে উনি এই দশ তারিখের ভিতরে মানে নখ মোজ চুল কাটবেন না এটা কাটা যাবেন ইদা দেখালে আসল আউ্ল প্রথম দশ তারিখ যখন নাকি এসে যায় তা আর দ্য যদি কোরবানি দিতে চায় তাহলে ফালা ইয়ামাশ্বা মিন সা রহি অবশ্য ঋয়া কে নিজের চুল না কাটে যে কোনো ধরনের চুল না কাটে নোখ যেন না কাটে মোষ যেন না কাটে তার মানে চাঁদ দেখার আগেই আমাদের চুল সহ নখ কেটে কেটে ফেলতে হবে কেটে এই দশ দিন আমাদেরকে চুল নোখ কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানি দেওয়ার পর আমরা চুল নখ কেটে ফেলব যারা কোরবানি দেওয়ার নিয়োগ করেছি তারা আমরা চাঁদ দেখার আগেই আমরা এই কাজ করে ফেলি যারা কোরবানি দেব না তাদের ক্ষেত্রেও যদি ওনারা চাঁদ দেখার আগেই মগ যদি কেটে ফেলে এবং এই দশ দিন যদি তুল না কাটে তাহলে উনিও সব পেয়ে যাবেন ওনার জন্য সব আছে তবে বিশেষ করে যারা কোরবানি দিবে তাদের ক্ষেত্রে বিশেষ নির্দেশনা আছে অনেকে আমরা খেয়াল করি না দেখা যায় যে দু দিন তিন দিন পরেই আমরা মানে অস্থির হয়ে যাই অস্বস্তিতে কারণ নিয়মিত গোপ কাটার কি আছে অভ্যাস আছে চুল কাটার অভ্যাস আছে এখন এক দুদিন যাওয়ার পরে অসুস্থ শুরু হয়ে গেছে তো এটা সবর করতে হবে ধৈর্য ধরতে হবে আমল করব আর সবর করতে হবে তো হয় না যে কোনো আমলের বিষয়ে একটা কষ্ট আছে সবর আছে যত বেশি সবর করবো তত বেশি আমরা সব পেয়ে যাবো তত বেশি আমরা আল্লাহর আল্লাহ প্রিয় হতে থাকবো এই জন্য কষ্ট হলেও আমরা চেষ্টা করবো যে দশ দিন চুল গোপ না কাটা এবং স্বাভাবিক অবস্থায় থাকার চেষ্টা করুন মহিলারাও করতে পারে এরপরে এই নয় তারিখের নয় তারিখের বিশেষ আমল হচ্ছে রোজা রাখা আলোচনা হল বিশেষ আমল শুরু হবে হলো নয় তারিখের ফজর থেকে নিয়ে তাকবির দেওয়া শুরু হয়ে গেল তাকবীরে তার শ্রী বলে হয়ে নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত যদি এই ক্ষেত্রে স্বাভাবিক আমার একাধিক আমল আছে কিন্তু হাজে আলী রাজু আল্লাহ আনহু রসুলকে দেখে যে আমল শিখেছেন সেহি সালাদে বর্ণিত হয়েছে যে আলী রাজু আল্লাহ আনহু উনি আরাফার ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসল পর্যন্ত থাকে তা আমরা নয় তারিখে আমল জারি করব আমরা জামাতে নামাজ পড়ি বা এক একই নামাজ পড়ি পুরুষ মহিলা একই হুকুম প্রত্যেক খরচ নামাজের পরে তাকবীরে তার শিখ দিতে হবে আল্লাহ আল্লাহবর এই তাকবিটা পুরো দিতে হবে জামাতের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হয়তো ইমাম সাহেবের স্মরণ নাই বা কারোর স্মরণ নাই তাহলে পাশের থেকে স্মরণ করে দেওয়া ভালো একজন স্মরণ করে দিলে সবাই আমল করার সুযোগ পেয়ে গেল এই জন্য তাকবীরের দাসটিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন আর তাকবীরের বিষয়ে তো বলা হলো যে নামাজের পরেই শুধু তাকবির দেবে এরকম না নামাজ ছাড়াও যখন সুযোগ হয় আমরা তাকবির দিতে পারি পরিবারের মাঝে অনেক সময় আমরা তাকবির বলতে পারি বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাকবির বলা যায় সবাই একসাথে হবে না একজন জোরে দিল বাকিরা স্মরণ স্মরণ হয়ে গেল বাকিরাও তাকবির দিয়ে দিল তো আপনি ডাবল সব পেয়ে গেলেন আপনি নিজে তাকবির দিয়েছেন সে সব পাবেন আপনার তাকবির দেখে যে অন্যজন তাকবির দিল এটার সব আপনি পেয়ে যাবেন বাকি ওনার স্বভাব আর কমবে না সুন্নতের ক্ষেত্রে প্রসিদ্ধ হারিজ আছে যে মান আহিয়া সুন্নতি রসো বলেছেন যে কোনো ব্যক্তি যদি আমার কোনো সুন্নত জিন্দা করে উমিদাত বাহাদি যে শূন্য দশল চলে যাওয়ার পরে মানে হারিয়ে গেছে ওই শূন্য তুলে আমল করা মানুষ বাদ দিয়ে দিয়েছে এমন কোনো শূন্য যদি কেউ চিন্তা করে আমল চালু করে তাহলে মিনাল যে ব্যক্তি এই শূন্য টু যে আমল করলো তার সম পরিমাণ সব আপনাকেও দেওয়া হবে তাহলে আপনাকে দেখা আরেকজন তাকবীর বললো তো তার সব আপনি পেয়ে যাবেন আপনি যে একটা সুন্দর জারি করলেন ওই যত মানুষ আমল করবে সবার সব আপনি পেয়ে যাবেন বাকি ওনাদের সব কমবে না এই জন্য পরিবারের মাঝে অথবা কোনো কোনো সাহাবি আমল ছিলেন হয়তো আবু হরাই রাজ সবার অনেক ছিলেন বাজারে যেতেন বাজারে যে অনেক সময় জোরে তাকবির বলতেন কারণ বাজার হচ্ছে গাফতদের জায়গা বাজার এমন একটা জায়গা যেখানে মানুষ দুনিয়ামুখী হয়ে যায় সম্পাদমুখী হয়ে যায় কেনাবেচা লেন লেনদেন টাকা পয়সা কিছু আস্তে আস্তে মানুষ দুনিয়ামুখী হয়ে যায় এই জন্য সাহাবি উনি বাজারে যেতেন এবং জোরে তাকবির বলতেন যাতে করে ওনার তাকবীর শুনে অন্যরাও সতর্ক হয়ে যায় অন্যদের দিলের মাঝে আল্লাহ স্মরণ আল্লাহ এরকম জায়গায় যেখানে মানুষ চিকির করছে না সেখানেও চিকির করা আর বিশেষ ফজিলত রয়েছে পরিবারের মাঝে যখন সবাই গাফিল হয়ে গেছে তখন আমি আল্লাহ জোরে বললাম পঞ্চম সবাই খেতে বসেছি টেবিলে দশানে আমরা বসে গেছি খাবার খাওয়ার জন্য তো আমরাই তো বিসমিল্লা একটু একজন জোরে বললে একজন বিসমিল্লা জোরে বললে সবার স্মরণ হয়ে গেল সবাই বলে ফেলবে তাহলে আপনার উচিলে সবার আমল চালু চালু হয়ে সবার শেষ হয়েছে আপনি আলহামদুলিল্লাহ বললেন দোয়া বলে ফেললেন তো আপনাকে দেখে অন্যরা বলল সবার স্বপ্নে পেয়ে গেলেন এভাবে কিন্তু পরিবেশ তৈরি হয় একদিনই সবাই একসাথে জিজ্ঞেস শুরু করবে এবং পুরা আমলে চলে আসবে এটা হয় না একজন শুরু করে আস্তে আস্তে অন্যরাও ভাবে হতে থাকে এই জন্য এই দশ তারিখের বিশেষ একটা আমলের মাঝে আইজামে তার মাঝে তার শ্রী পড়া আল্লাহ আকবারের ত্যাগবির পড়া এরপরে ঈদের দিন ঈদের দিন আমাদের বিশেষ কিছু আমল আছে পরবর্তীতে ইনশাল্লাহ এই বিষয়ে তাফসির বিস্তারিত আলোচনা হবে তো এই দশ দিনের বিষয়টা আমরা মনে রাখি যে দশ দিনের প্রথম কাজ হলো যে চাঁদ দেখা দ্বিতীয় নাম্বার কাজ হলো যে এই দশ দিনের ফজলত সম্পর্কে জানা যে আল্লাহ তাআলা এই দশ দিনের আমলকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং সবচেয়ে প্রিয় আমল হিসাবে আখ্যা দিয়েছে এই জন্য আমল করতে পারি তত বেশি ফায়দা অনেক সময় খতম করি তো এই দশ দিনেও বেশি জিকির করি চাষবি পড়তে থাকে তো এটা স্মরণ রাখা এরপরে যারা কোরবানি দিতে চাই তাদের চুল লোক তারা থেকে বিরত থাকা এরপরে কোরবানি ওয়াজিব হয়েছে কিনা অনেকে আছে গাফেল হয়ে আছে কোরবানি ওয়াজিব হয়েছে জানেই অনেক মহিলাদের ক্ষেত্রেও হয়ে যায় অনেক মহিলার কোরবানি উঠ কোরবানি অজীব কিন্তু জানেই না যে কোরবানি অজীব এই জন্য সম্পদের হিসাব করা এবং কোরবানি অজীব হলে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা রোজা রাখা নিজে রোজা রাখা অন্যদেরকে রোজা রাখার প্রতি উৎসাহ দেওয়া বিশেষ করে ইয়ামি আরাফা আরাফার দিনে রোজা রাখা আরাফার দিনে দোয়া করা বেশি বেশি দোয়া করা যে দিনগুলোতে সবচেয়ে বেশি দোয়া কবুল হয় তার মধ্যে আরাফার দিন তো আরাফার দিন যারা হাজির সাহেব যারা আছেন ওনারা তো দোয়া করবেনি আমরাও এখানে আরাফার দিন যদি দোয়া করি তাহলে ইনশাল্লাহ আমাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এই জন্য অনেক সময় থাকে যে আমাদের বিশেষ বিশেষ চাওয়া থাকে যে আল্লাহ তালা আমাদের জিনিসটা দিয়েই দেন বিশেষ চাওয়া তো বিশেষ চাওয়াকে বিশেষভাবে চাইত হয় আল্লাহর যেন আমাদের সন্তান দেন আমার সন্তান যেন ভালো করে দেন আল্লাহ যেন আমার ব্যবসায় রিজিক দেন একটু বিশেষ কিছু চাওয়া আছে তো এই চাওয়াগুলোকে আমাদের বিশেষ বিশেষভাবে চেতে হবে বিশেষ বিশেষ সময় চাইতে হবে তো আরাফার দিন আমরা বিশেষভাবে চিন্তা করতে পারি পরিকল্পনা করতে পারি এই দিন আমি আল্লাহর কাছে এই জিনিসটা চেয়ে নেব দোয়া কবুল হর যতগুলো শর্ত আছে সবগুলো শর্ত পূরণ করে এবং সর্বতভাবে প্রস্তুতি গ্রহণ করে আল্লাহর সামনে কায়ন বাক্য হয়ে একদম নত হয়ে কান্নাকাটি করে আল্লাহর সামনে আমরা উপস্থিত হয়ে রেখে চেয়ে তো যদি নয় তারিখে আমরা এভাবে চাই তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে মাহরুম করতে পারি ইনশাল্লাহ এরপরে তাক দেওয়ার চেষ্টা করবে এই আমলগুলো যদি আমরা করি এবং সাথে সাথে অন্য আমল এবং সব আমলের আগে যেটা সর্বসময় মনে রাখতে হয় সেটা এসতে ফার করা কেউ বা করতে থাকা কিন্তু আমাদের গুণা হতেই থাকে ছোটোখাটো খাটো গুণা হতেই থাকে যখন আমরা বাইরে বের হই একটা একটা গুণা হয় এই জন্য কেউ করতে থাকা সকাল বিকাল তোবা করতে থাকে এস্তে খোয়ার করতে থাকে এই আমলগুলো যত বেশি করবো ইনশাল্লাহ আমাদেরকে তত বেশি আমাদের ফজিলত দেবেন এবং কোরবানি তত বেশি সুন্দর হবে অর্থপূর্ণ হবে কারণ অর্থ অর্থকিত হত্যা না পশু হত্যা না কোরবানি একটা এবাদত কোরবানিকে এবাদত হিসাবে দাঁড় করাতে হলে আমাদের প্রস্তুতি দরকার ইমানের প্রস্তুতি দরকার আমলের প্রস্তুতি দরকার মানুষের প্রস্তুতি দরকার তা আল্লাহ তালা আমাদেরকে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করার দান করেন এবং কোরবানির উদ্দেশ্য লক্ষ্য অর্জন করার দান করেন এবং এই সময় কি আল্লাহ আমাদের সুযোগ হিসাবে দিয়েছেন সম্ভাবনা হিসেবে দিয়েছেন এই সুযোগ জন্য আমরা গ্রহণ করতে পারি এবং সুযোগ জন্য কাজে লাগাতে পারি আল্লাহ আমাদেরকে সহজ করে দেন আমি আলাদা